আপনার হোয়াইট stainless steel, আর একটা হচ্ছে আপনার black honeycomb design stainless steel. আপনার তেল গ্যাসের সাথে যদি কিছু পড়ে নর্মালি আপনি একটা ডলা দিলে এটা ইজিলি ক্লিন হয়ে যাবে, এটার মধ্যে স্ক্র্যাচ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ আপনার স্টিল, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সিস্টেম চুলা। আপনার ভাতের মাপ পানি যাই পড়ে ভিতরে কিছু যাবে না, নিচেও আপনার স্টিলের লেয়ার দেওয়া থাকবে, যার কারণে আপনার হাতটা না কাটা বা হেভি ওয়েট যেন নিতে পারে চুলা। প্রাইস ভাই আজকে যেই চুলা নেবেন তাদের জন্য সম্পূর্ণ 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। নতুন যেটা আসছে সব থেকে আধুনিক সেটা হচ্ছে আপনার হানিকম ডিজাইন করা স্টিলটা, 2 ইয়ার্স পার্টস রিপ্লেস গ্যারান্টি, যেটা গ্যারান্টি লেখা আছে, ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে এসেছি জননী ইলেকট্রনিক্সে। তো আমাদের মাঝে বরাবরের মতো আবারও আছে আমাদের আলবি ভাই। আলবি ভাই আমাদের জন্য কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছিল। জি আলবি ভাই, কেমন আছেন?
ভাই এই তো আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 2025 সালে কিছু আপডেট চুলা, যেগুলো হচ্ছে সম্পূর্ণ স্টিলের। একটা হচ্ছে আপনার হোয়াইট stainless steel, আর একটা হচ্ছে আপনার black honeycomb design stainless steel. তো দুইটার মধ্যে আপনার কিছু ফ্যাসিলিটিস পাবেন। তো তার আগে বলি, স্টিলের চুলা হয় দুই ধরনের মূলত, একটা হয় Block burner, আর একটা Block burner ছাড়া। তো যেমন আপনি একটু ক্লোজ আসলে আমি আপনাকে একটু দেখাই। নর্মালি যেগুলো হয় আপনার কিছুটা এরকম ধরনের স্টিলের চুলা থাকে, যেগুলো হচ্ছে মধ্যে এরকম ফাঁকা থাকে। তো ফাঁকা থাকলে হয় কি ভাতে মার পানি পড়লে এখান থেকে ভিতরে যায়, যাওয়ার পর নিচে বডি পার্টস গুলোর মধ্যে সেগুলো জমে। আর একটা হয় এরকম Block burner, যেগুলো আমাদের নতুন আসছে। ব্লক বার্নারের মধ্যে সুবিধা কি, সাপোজ আপনার ভাতে মার পানি যাই পড়ুক আপনার ভিতরে কোনো ফাঁকা নেই। তো নর্মালি আপনার ভাতে মার পানি পড়লে প্রথমত এখানে পড়বে, নিচে কিছু যাবে না। আপনি নর্মালি রাতের বেলা একবার স্ট্যান্ডটাকে উঠাইলেন, স্ট্যান্ডটাকে উঠে আপনি নর্মালি বার্নারটাকে যদি উঠে ক্লিন করতে চান, বার্নারটাকে উঠে ক্লিন করতে পারবেন। এটার নিচে একটা ঘাট করা থাকবে, এই জায়গাটা ঘাট করা থাকবে, জিনিসটা যখন আপনি বসাবেন তখন সম্পূর্ণ ঘাটে ঘাটে লক হয়ে যাবে। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সিস্টেম ছিল, আপনার ভাতের মাপ পানি যাই পড়ুক ভিতরে কিছু যাবে না। এরপর আপনার স্টিলের সম্পর্কে যদি বলি, আমাদের কাছে একটা সার্ভো কোম্পানির নতুন আসছে হোয়াইট কালার স্টিল, আর এটা হচ্ছে ব্ল্যাক স্টেনলেস স্টিলের। তো যেটার মধ্যে নতুন যেটা আসছে সব থেকে আধুনিক সেটা হচ্ছে আপনার হানিকম ডিজাইন করা স্টিলটা, এটা সম্পূর্ণ ব্ল্যাক stainless steel হবে। এটার মধ্যে হানিকম ডিজাইন করার ফলে সুবিধা হচ্ছে কি আপনার নন স্টিকের মধ্যে এটা কাজ করবে। আপনার তেল গ্যাসের সাথে যদি কিছু পড়ে নর্মালি আপনি একটা ডলা দিলে এটা ইজিলি ক্লিন হয়ে যাবে, এটার মধ্যে স্ক্র্যাচ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ আপনার স্টিলের চুলা হবে। আর দুইটার মধ্যে আপনি পাচ্ছেন হলো হাই কোয়ালিটির বার্নার পাবেন, যেটা হবে সম্পূর্ণ পিতলের, এরকম, যেগুলো হচ্ছে সম্পূর্ণ Block burner আর সাইড লেয়ারের বার্নার। সাইড লেয়ারের বার্নার সুবিধা কি, আপনার যেমন ধরেন আগে দেখা যেত কি আপনার ভাতে মার পানি পড়তে পড়তে আপনার সাইডকে ক্ষয় করে ফেলতো। যেমন নর্মালি আমি আপনাকে যদি দেখাই, দুই ধরনের বার্নার হয় আপনার, হয় হলে একটা এরকম যেটা দুই ভাগে ভাগ করা যায়। তো এগুলোর মেজর একটা কমপ্লেন আসতো যে আপনার আগে এই সাইডের লেয়ারটা আপনার ক্ষয় হয়ে যেত, পানি ভাতের মার এগুলি পড়তে পড়তে, তখন দেখা যেত কি আগুনটা উপরে থেকে না আসে সাইড থেকে আগুনটা আসতো। বাট যেগুলো আসছে এখন নতুন এরকম আধুনিক সিস্টেম বার্নার, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফিক্স করা, যেগুলো আপনার সাইড থেকে কোনো আলাদা করা নেই। তো যার ফলে দেখা যায় কি ভাতে বা পানি পড়তে পড়তে সাইডটাকে ক্ষয় করে না, সম্পূর্ণ অ্যাডজাস্ট হওয়ার ফলে। আর এগুলো আপনার উপরে কোনো ছিদ্র থাকতেছে না, যার কারণে বার্নারগুলি ব্লক হবে না, ছিদ্র থাকবে সম্পূর্ণ সাইডে, এখানে একটা ছিদ্র থাকবে, এখানে একটা ছিদ্র থাকবে, দুই পাশ থেকে আপনি পরিপূর্ণ তাপ পাবেন। যদি ছোট পাতিল বসান বড় পাতিল বসান হিটটা প্রপারলি আসবে। সেম যদি এটার বার্নার দেখেন, এটার বার্নারটা হচ্ছে সম্পূর্ণ সাইড লেয়ারে ছিদ্র করা বার্নার, যেগুলো হচ্ছে সম্পূর্ণ আধুনিক সিস্টেমে ডিজাইন করা।
আর গ্যাস সেফটির জন্য একটা সিস্টেম এগুলোতে অ্যাড করা হয়েছে। যেমন ধরেন আগে যেগুলোতে দেখা যেত আপনার অনেকেরই ভাতে মার পানি পড়তে পড়তে একটা সময় যে আপনার ব্যাকফায়ার করতো, ঠিক আছে, বা চুলা থেকে কালি উঠতো। তো সেই জন্য বার্নারের আপডেট করার কারণে আপনার কালিটা উঠবে না। আর এটার মধ্যে অটো ফায়ারের পাশাপাশি একটা গ্যাস সেফটি সিস্টেম অ্যাড করেছে, F.F.D sensor. F.F.D সেন্সরটা করবেন কি, ধরেন আপনার ভাতে মার পানি পড়ে আপনার আগুনটা বন্ধ হয়ে গেছে, রান্নাঘরে নাই, আগুন বন্ধ হয়ে গেছে, গ্যাসটা লিক করতেছে, F.F.D সেন্সরটা 1 মিনিটের মধ্যে আপনার গ্যাসটাকে অফ করে দিবে, যাতে গ্যাস যেহেতু কোনো দুর্ঘটনা না হয় বা গ্যাস লিকেজ যেন না হয় সেই জন্য। আর এটার মধ্যে আপনার যে স্ট্যান্ডটা পেতেছেন, স্ট্যান্ড গুলো হবে অনেক হেভি, হেভি কোয়ালিটির স্ট্যান্ড হবে, যাতে আপনার ধরেন আপনার যত হেভি ওয়েটই দেন না কেন সম্পূর্ণ হেভি ওয়েটটা নিতে পারবে। আর এটা হচ্ছে ডাবল স্টেনলেস স্টিলের, যেমন ধরেন উপরে তো আপনি স্টিলের পাতটা পাচ্ছেন, এটা নিচেও আপনার স্টিলের পাতটা হবে, যার কারণে নিচে আপনাকে দেখা যায় হাতে ঘষা লেগে আপনার হাত কেটে যায়, ওরকম না, সম্পূর্ণ সুন্দর ফিনিশিং থাকবে। আর নিচেও আপনি স্টিলের লেয়ার দেওয়া থাকবে, যার কারণে আপনার হাতটা না কাটা বা হেভি ওয়েট যেন নিতে পারে চুলাটা। তো এটা একটা মডেল হচ্ছে আমাদের, যেগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ টেকনোলজি, সম্পূর্ণ পিতলের বার্নারের, সম্পূর্ণ হানিকম কোটেড করা stainless steel. এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আরেকটা আছে হলো আমাদের এরকম আপনার সার্বো কোম্পানিরই, এটাও যেমন তুর্কির ব্র্যান্ড, এটা ওরকম তুর্কির ব্র্যান্ড সার্বো। এটা পাবেন হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মধ্যে, এটা সম্পূর্ণ স্টিল কালারই, কোনো ব্ল্যাক কোটেড করা বা কোনো ব্ল্যাক কালার নাই। এটার মধ্যে আপনি কিছু আধুনিক ফিচার্স পাবেন, যেমন এটার মধ্যে আপনি auto fire gas safety sensor পেয়েছেন। এটার মধ্যে অটো ফায়ারের পাশাপাশি একটা গ্যাস সেফটি সেন্সর এগুলোর মধ্যেও আপনার থাকবে। আর এটাও সম্পূর্ণ দুই সাইড থেকে আপনার আগুনের লেয়ারটা বের হবে, যার কারণে ছোট পাতিল বড় পাতিল বসাতে পারবেন। আর সুইচ গুলোর মধ্যে একটা আধুনিক সিস্টেম নিয়ে আসছে কোম্পানি আপনার, এটা এখন পর্যন্ত অন্য কোনো কোম্পানি এই চুলার মধ্যে এরকম সুইচ সিস্টেম আনে নাই। যেমন ধরেন আপনার এটা যে স্প্রিংটা আছে এই জায়গায় আপনার সম্পূর্ণ লক করে দিছে। তো ওনাকে দেখা যেত কি Block burner হওয়ার ফলে আপনার এখান থেকে যদি কোনো পানি টানি গেলে এখান থেকে বক্সের ভিতরে ঢুকে যেত, কারণ সুইচের দিকে ফাঁকা থাকতো। তো এই জিনিসটা এখন উঁচা করে সম্পূর্ণ একটা লক সিস্টেম করে দিছে, যাতে এখান থেকে ভাতে আমার পানি আপনার ভিতরে প্রবেশ না করতে পারে। তো 100% Block burner সিস্টেম আপনি এটার মধ্যে পাবেন। ভাতে মার পানি ভিতরে যাওয়ার মতো কোনো প্রসেস নাই, বার্নার সম্পূর্ণ ব্লক হবে, যেটা হচ্ছে সম্পূর্ণ দুই ভাগে ডিভাইড করা থাকবে না, একটা সিঙ্গেল লেয়ারে থাকবে, আর সম্পূর্ণ পিতলের বার্নার আপনি এটার মধ্যে পাবেন। আর এগুলোর মধ্যে আপনি যদি গ্যারান্টি ওয়ারেন্টির কিছু কথা বলি, যেমন আপনার চুলার সাথে আপনি কিছু গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন। এগুলি যেহেতু আধুনিক সিস্টেম চুলা করছে, কিছু গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। যেমন গ্যারান্টি ওয়ারেন্টি আমরা আপনাকে মুখে দিব না, যারা আমাদের কাছ থেকে চুলা পারচেস করবেন তাদের সম্পূর্ণ লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেম থাকবে। লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেম বলতে আপনি যদি লক্ষ্য করলে দেখবেন এখানে লেখা আছে আপনার 2 ইয়ার্স পার্টস রিপ্লেস গ্যারান্টি, যেটা গ্যারান্টি লেখা আছে, ওয়ারেন্টি না। তো 2 বছর পর্যন্ত চুলার বার্নার, স্টিল, যে কোনো কিছু হোক, স্টিল তো আসলে ভাঙ্গা ফাটার কোনো চান্সেস নাই, বা মার্বেল সিরামিকের মতন যে ভেঙে যাবে ফেটে যাবে। তারপর আমরা আপনাকে সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব 2 বছর, আর 5 ইয়ার্স পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ফ্রি। 2 বছর পর্যন্ত পার্টসের গ্যারান্টি পাবেন, আর 5 ইয়ার্স আপনি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ।
আর এটা এত কিছু শুনলাম, এখন আপনাদের প্রাইস সম্বন্ধে কেমন?
প্রাইস বাই আজকে যেই চুলা নেবেন তাদের জন্য সম্পূর্ণ 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, 20% পর্যন্ত ছাড় থাকবে। দুইটা চুলার মধ্যেই আপনার 20% ছাড় থাকবে। তো নর্মালি সার্বো stainless steel থেকে শুরু করি, এটা আমাদের কোম্পানি এমআরপি হচ্ছে হলো আমরা কোম্পানির প্রাইসটা একটু বলি। এটার কোম্পানির প্রাইসটা হবে 17,200 টাকা। সেখান থেকে আপনি এখন 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা আসবে 13,760 টাকা। যারা নেবেন সবার জন্য একই দাম, 13,760 টাকা ডিসকাউন্টেড প্রাইস পড়বে। আর যেটা হচ্ছে এটার আপনার 20% কোম্পানি ডিবি প্রাইস হচ্ছিল 19,500 টাকা। হানি কম্বের যেটা আছে স্টিলের, সেটা হচ্ছে আপনার 19,500। এখানে 20% ডিসকাউন্টের প্রাইস আসবে অনলি 15,600 টাকা। সবার জন্য এটা 13,760, আর এটার প্রাইস পড়বে হলো 15,600 টাকা আপনার প্রাইস পড়বে 20% ছাড় দিয়ে।
আর
এটা আমাদের এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
আপনাদের শোরুমে যদি ইয়েটা বলে দিতেন, ঠিকানাটা বলে দিতেন।
এটা আগে একটু বলি আপনাকে, এটা আপনি ঢাকার মধ্যে যে কেউ হোম ডেলিভারি নিতে পারবেন। যদি ঢাকার বাইরেও নিতে চান, ঢাকার বাইরের মধ্যেও আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের লোক বাসায় যে আপনাকে দিয়ে আসবে, কোনো অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না। আপনি অর্ডার কনফার্ম করবেন, আমাদের লোক বাসায় নিয়ে যায়, দেওয়ার পর আপনি প্রোডাক্ট দেখে তারপর আপনি পেমেন্ট করবেন। অ্যাডভান্স কোনো পেমেন্টের প্রয়োজন নেই। আর যারা দোকানে এসে নিতে চান, ঠিক আছে, তাদের জন্য আমি সব লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে আমাদের মিরপুর 2 নম্বরে, মিরপুর শপিং সেন্টার গ্রাউন্ড ফ্লোরে Janani Electronics হচ্ছে আমাদের শপের নাম, ঠিক আছে। আর এটার শপটা হচ্ছে হলো, শপ নাম্বার হচ্ছে 104, 105, আর গ্রাউন্ড ফ্লোর 104, 105 নম্বর শপটা হচ্ছে Janani Electronics. এখানে আপনি আমাদের কাছ থেকে এসে প্রোডাক্ট দেখে বুঝে তারপর পারচেস করতে পারবেন। আর অফার প্রাইসটা এক মাস পর্যন্ত থাকবে আমাদের। যারা যারা এই প্রাইসটার মধ্যে নিতে চান তারা তারা যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনি যোগাযোগ করতে পারেন। আরো বিস্তারিত ছবি বা আপডেট সম্পর্কে জানতে হলে আপনি যোগাযোগ করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও।